রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। জরুরি warning live, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সতর্কবার্তা, বিশেষ করে প্রতারক ভাই যারা আছেন আপনাদের জন্য বিশেষ করে সতর্কবার্তা। যারা আমার ভিডিও ব্যবহার করে টাকা পয়সা নিচ্ছেন, আপনারা অতি দ্রুত আমার নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের কাছে আমার নাম্বার আছে 01628178299। এই নাম্বার অবশ্যই আপনাদের কাছে আছে, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে পার্সোনালি। অন্যথায় আমি কিন্তু আপনাদের ব্যবসায় কিন্তু আমি লাল বাতি দিয়ে দিব। আমি সতর্কবাণী দিলাম। যারা টিকটক ব্যবসায়ী আছেন, ফেসবুক ব্যবসায়ী আছেন, যারা আমার ভিডিওগুলো ব্যবহার করে টাকা কামাইতেছেন, আপনাদের জন্য আমার সতর্কবার্তা, ওয়ার্নিং এটা। অতি দ্রুত আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আর নচেত কিন্তু আপনাদের ব্যবসায় লাল বাতি দিয়ে দিব। আমার কথা হচ্ছে, আপনারা রোগীদের কাছ থেকে টাকা নিচ্ছেন, তো টাকা নিয়ে আপনারা যদি কাজ করতে পারেন কাজ করেন, সমস্যা কি? আমার ভিডিও যেহেতু ব্যবহার করতেছেন আপনারা যদি কাজ করতে পারেন কাজ করেন, যদি আপনি কাজ না করতে পারেন, অন্তত আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আপনি টাকা যেহেতু খাইছেন সমস্যা নাই, অন্তত আমার অপবাদ বদনামিটা আপনি হইতে দিয়েন না।
আমি যদি ভিডিও না ছাড়ি, প্রতারক চক্র আপনারা যারা আছেন আপনারা আমার ভিডিওগুলো নিতে পারবেন না। ইভেন্ট আমি যদি আমার ভিডিও হাইড করে ফেলি, আমার ভিডিওগুলো নেয়ার মতো কোনো অপশন আপনাদের কাছে থাকবে না। এবং আমি যদি ওইভাবে ভিডিওগুলো তৈরি করি, আপনারা কিন্তু একটা ভিডিও কিন্তু দিতে পারবেন না। তো এই জন্য প্রতারক যারা আছেন, যারা আমার নাম, ছবি, লোগো ব্যবহার করে যারা টাকা নিচ্ছেন, আমার কাছে ইনফরমেশন আসছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20-25 হাজার টাকা পর্যন্ত নিয়েছেন। আমার কাছে এই তথ্য আছে এবং আমি এটি সংরক্ষিত করে রাখছি এবং ইতিমধ্যে আমি জিডি করছি। যে সমস্ত আমার শুভাকাঙ্ক্ষী ভাইরা আমাকে এই বিষয়টি জানিয়েছেন, ওনাদের তথ্য আমি নিয়েছি এবং আপনাদের জন্য অলরেডি আমি জিডি করে রেখেছি। যে আইডিগুলো থেকে আপনারা এই ধরনের কার্যক্রমগুলো চালাইতেছেন, আমি কিন্তু অলরেডি এগুলো আমার নজরে রেখেছি। হয়তোবা আপনারা ভাবতেছেন যে হুজুর হয়তোবা জানে না, না আমি ঠিকই জানি। আমার কাছে অনেক রুগী এ ধরনের ইনফরমেশন দিয়েছেন, এটা আমি অবগত আছি। এবং বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইব বৃন্দ আছেন আমার ইউটিউবে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় 5000 সাবস্ক্রাইবার ইনশাল্লাহ পূরণ হয়েছে। তো এই 5000 সদস্যের সাথে যদি কোনো রকম প্রতারণা হয়, এটা বাহির থেকে হোক কিংবা অন্য কোনো জায়গা থেকে হোক, আমি মনে করি যে এটা সম্পূর্ণ দায়ভার আমি। কারণ যেহেতু আপনারা আমার ভিডিও দেখে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মনে করি যে অন্য কোথাও থেকেও যদি আপনারা প্রতারণা হন, বিশেষ করে আমার ছবি বা ভিডিও দেখে, আমি মনে করি এর জন্য সম্পূর্ণ দায়ভার হচ্ছি আমি। কারণ আমার ছবি বা নাম দেখে আপনারা বিশ্বাস করছিলেন, বিদায় দিয়েছিলেন। সালাম আলাইকুম। তো এই জন্য আমি প্রতারক চক্র যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতেছি, আপনারা অতি দ্রুত, অতি দ্রুত আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা আমার সাথে কথা বলবেন। আপনাদের জন্য আমি, আপনাদের ধান্দা চলবে, আপনাদের জন্য আমি সুন্দর একটা সলিউশন রাখবো। যেই কোনো রুগী আপনাদের কাছে যখন টাকা পাঠিয়ে দিবে, তো টাকা পাঠানোর পরে আপনারা ওদের কাজ তো করতে হবে আপনাদেরকে, তো আপনারা তো কাজ করতে পারবেন না, আপনারা তো আমার বদনাম ছড়াইতেছেন। এই জন্য আমার বদনামটা যেন না ছড়ায়, এই জন্য আপনাদের জন্য আমার ফাইনাল একটা সলিউশন আছে। আমার ধান্দা হলো কোরআনের মধ্যে কেমনে হিসু করবো, নাউজুবিল্লাহ। আপনি কি হিন্দু? হিন্দু হইলে আপনি এটা বলতে পারেন, সমস্যা নাই। আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি এটা বলতে পারেন। তো প্রিয় ভাইরা, অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন।
হ্যাঁ ভাই, জয় শ্রীরাম আর আল্লাহ, আপনাদের ভগবান আমাদের আল্লাহ, মানুষ কিন্তু একজনই। আপনি শ্রীরাম বলেন, আমরা আল্লাহ বলি বা প্রভু বলি, খোদা বলি। সময়ে সময়ে আপনারাও কিন্তু বলেন যে ও ভগবান বাঁচাও, ও আল্লাহ বাঁচাও। অনেক সময় বলেই ফেলেন যে ও আল্লাহ বাঁচাও। আপনাদের মধ্যে অনেক লোক আছে যারা বলে যে আল্লাহ আমাকে বাঁচাও। ভগবান তো বলেন, ভগবান শব্দের অর্থ যে আল্লাহ শব্দের অর্থ সেটাই। যাই হোক, হাজার হাজার কোটি কোটি আছে। যাই হোক, হ্যাঁ ঠিক আছে, আপনার উক্তি তথ্য এটা ঠিক আছে। এটি আমি এখন তো আমার ওই ধরনের কোনো লাইভ চলতেছে না, এই জন্য আমি এই বিষয় নিয়ে কথা বলবো না। তো আপনি যে কথাগুলো বললেন সেই কথাগুলোর উত্তর আমার কাছে অবশ্য রয়েছে। আপনার সঠিক সম্পূর্ণ আপনার মেসেজগুলো আমি দেখেছি। তো যাই হোক, আমার আজকের মূল আলোচ্য বিষয় হলো যারা প্রতারক চক্র আছে, আমার ভিডিওগুলো ব্যবহার করতেছেন, আমার ভিডিও ব্যবহার করে লোকদের কাছ থেকে কাটি কাটি টাকা হাতিয়ে নিচ্ছেন, এই জন্য আমি সম্পূর্ণ দায়মুক্ত থাকতে চাচ্ছি এবং অতি দ্রুত প্রতারক চক্র ভাই আপনারা যারা আছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য ফাইনালি একটা সলিউশন আমি দেব, যেন আপনারা তদবিরের কাজগুলো করতে পারেন। আপনারা তদবিরের কাজ নেবেন, সমস্যা নাই, কিন্তু আমাকে ফোন দিয়ে যদি বলেন যে হুজুর আমি এই তদবিরের কাজটা নিয়েছি, আমাকে এই তদবিরগুলো পাঠিয়ে দেন, তাহলে এটা আপনাদের জন্য পাঠাতে হবে। অর্থাৎ একজন লোকের অপবাদ যেন না হয়। আমার যদি অপবাদ হয় এটা তো আপনাদের জন্য ক্ষতি। তো আমার যদি ক্ষতি হয়, একসময় দেখা গেছে আমার ভিডিওগুলো দেওয়া বন্ধ হয়ে যাবে, তখন তার আপনারা ভিডিওগুলো পাবেন না। কিভাবে আপনি ছিঁড়তে পারেন সেটা আপনার ইচ্ছা, তবে আপনি ছিঁড়তে পারেন। আপনার যদি মন চায় ছেঁড়ার জন্য আপনি ছেড়েন, আপনাকে তো কেউ বাধা দিবে না। একটা নিয়ে আপনি কোথাও চলে যান, আপনার যত ইচ্ছা মন চায় আপনি করেন। এর জন্য আপনি দুঃখিত, অবশ্যই বোঝা গেল আপনার ভগবানের দয়া আপনার উপরে আছে। যদি তার দয়া যদি আপনার উপরে না থাকতো আপনি অবশ্যই নিজে নিজে অনুতপ্ত হতেন না। এটাই আপনার ভগবানের দয়া এবং অসীম রহমত, কৃতজ্ঞতা, আপনার বাবা মায়ের আশীর্বাদ আপনার কাছে আছে বিদায় আপনি এই ধরনের কথা বলেছেন।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিজে নিজে অনুতপ্ত। আপনার ভগবান আপনাকে মঙ্গল করুক, আপনার বাবা মায়ের আশীর্বাদ আপনার উপরে সর্বাবস্থায় থাকবে এবং চেষ্টা করবেন আজকের এই লাইভটি প্রচার করার জন্য। লাইভটি প্রচার করলে বেঁচে যাবে অনেক মানুষের টাকা। অনেক মানুষ কাটি কাটি টাকা খরচ করছে আমার ভিডিওগুলো দেখে। তারা 907 যে নাম্বারটা আছে, 907 নামে আমার কোনো নাম্বার কিন্তু নেই। তো অবশ্যই আপনারা এটা থেকে সতর্ক থাকবেন। 907 নাম্বার আমার নেই। আমার শুধু নাম্বার হচ্ছে 01628178299, এটাই নাম্বার। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতা দান করে, সবাইকে যেন সুস্থতা দান করে, দোয়া করি সকলের জন্য। হ্যাঁ, আল্লাহু আকবার।
লাইভে আছেন নাকি? ভিডিও আপনারা টাকা
হ্যাঁ
আপনারা টাকা কামান।
হ্যাঁ, ঠিক আছে, জাযাকাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার উপর রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। যারা ইতিমধ্যে ভিডিওতে সংযুক্ত হয়েছিলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রতারক চক্র যারা আছে, আমি ইদানিং এটা নিয়ে আমি এখনও কিন্তু তেমন কোনো প্রক্রিয়া করি নাই। যদি আমি প্রক্রিয়া করি কিন্তু তাদের সম্পূর্ণ চ্যানেলগুলো কিন্তু গায়েব হয়ে যাবে। এই জন্য বারবার আপনাদেরকে বলতেছি, যারা নজরুল ইসলাম কবিরাজ নামে যেই আইডিটা দিয়েছেন, তারপরে হুজুর মামুন নামে যেই আইডিটা দিয়েছেন, তারপরে চিকিৎসালয় নামে যেই আইডিটা দিয়েছেন, অসংখ্য আইডি কিন্তু আমার চোখে ধরা পড়েছে, অসংখ্য আইডি কিন্তু আমি দেখছি। তো এই জন্য আমি বলবো যে আপনারা যারা এই ধরনের প্রতারণাগুলো করতেছেন, আপনারা অতি অতি সত্ত্বে অতি বিলম্বে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করলে পরে আপনাদের একটা সলিউশন আমি দিয়ে দিব। যেহেতু আপনারা টাকাগুলো তাদের কাছ থেকে নিচ্ছেন, আমি আবারও বলছি, যেহেতু আপনারা তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, এই টাকা কিন্তু আপনাদের জন্য হারাম হয়ে যাবে। একজন লোকের টাকা আপনি খাওয়া, হ্যাঁ আপনি সুন্দর একটি কথা বলেছেন। এটা আসলে বাংলাদেশের কি কি কথা বলবো আর বলার মতো কিছু নাই।
সেটা ঠিক বলেছেন প্রিয় ভাই, এদের বিবেক বুদ্ধি আকল আসলে কিছুই নেই। যারা মাথা থেকে পা কষ্ট করে তাদের পারিশ্রমিক টাকা তারা এদেরকে দিতেছে। হ্যাঁ প্রিয় ভাই, আপনি সুন্দর কথা বলেছেন। এদেরকে এমন সাজাই দেওয়া দরকার যেন এরা এদের প্রজন্ম আরো ভয়ঙ্কর হবে। তো যাই হোক, অবশেষে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের কাছে এসেছি একটি বার্তা দেওয়ার জন্য। বিশেষ করে আজকের লাইভটি ছিল warning live. এই warning live অন্তত আপনারা সবাই শেয়ার করার চেষ্টা করবেন। warning live থেকে warning লাইভটা যেন আপনারা শেয়ার করেন। শেয়ার করলে আমার শুভাকাঙ্ক্ষী ভাই যারা আছেন অন্তত ওনাদের কাছে হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন। আপনার আশীর্বাদও থাকবে এবং আমারও থাকবে, দোয়াও থাকবে যেন সমস্যাটা সমাধান হয়ে যায়। যারা ভোগান্তি ভুগতেছে, যারা অহেতুক টাকা নষ্ট করতেছে কিন্তু তদবির সঠিক সমাধানটা পাচ্ছে না, আমি চাইতেছি তারা সঠিক সমাধানটা যেন পায়। এবং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমার নাম্বার দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, এবং 01628178299 এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে ফাইনাল সলিউশন ইনশাআল্লাহ দেয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।